কোয়ান্টাম জগতের একটা অদ্ভুত ব্যাপার আছে। একটা কণা, যেমন পরমাণুর ভেতরে ইলেকট্রন, সে কোনো নির্দিষ্ট জায়গায় থাকে না। সে থাকে এক ধরনের সম্ভাবনায়, কণা ও তরঙ্গের এক অদ্ভুত মিশ্রণে, একসাথে বহু জায়গায়। কিন্তু ঠিক যেই মুহূর্তে আমরা তাকে দেখতে চাই বা পরিমাপ করি, হঠাৎ সে একটি নির্দিষ্ট অবস্থানে ধরা দেয়। আমাদের এই দেখা কি এতটাই শক্তিশালী যে সে মহাবিশ্বকে আকার দিচ্ছে?
বিজ্ঞান একে বলে collapse of the wave function. Niels Bohr বলেছিলেন, পর্যবেক্ষণের আগে বাস্তবতার কোনো নির্দিষ্ট রূপ নেই। আমরা যখন দেখি, তখনই বাস্তবতা একটি আকার নেয়। দেখার আগে পর্যন্ত বাস্তবতা যেন সম্ভাবনাময় এবং নির্দিষ্ট আকারবিহীন। মজার বিষয় হল, আজ বিজ্ঞান যা বলছে, হাজার বছর আগে উপনিষদ ঠিক এই কথাটাই বলেছিল যে এই দৃশ্যমান জগৎ পুরোপুরি দ্রষ্টা বা পর্যবেক্ষকের ওপর নির্ভরশীল।
কিন্তু বিজ্ঞানে পর্যবেক্ষণ তো আমাদের মন ও ইন্দ্রিয়ের সাহায্যে হয়। নিউরোসায়েন্স কি বলে? কিভাবে আমরা দৃশ্য দেখি?
আমাদের চোখ কেবল আলো গ্রহণ করে তাকে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে, মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্সে পাঠায়। তার মানে আমি বাইরে যা দেখছি তা আসলে বাইরের জগতের হুবহু কোনো রূপ নয়, বরং আমার মস্তিষ্কের ভেতরে তৈরি হওয়া একটা বৈদ্যুতিক প্রতিচ্ছবি মাত্র।
তাহলে মস্তিষ্ক কেবল পাওয়া তথ্যগুলো জোড়া দিয়ে একটা জগৎ সাজায়। কিন্তু একটি মৌলিক প্রশ্ন কি জাগে না? মস্তিষ্ক তো একতাল কোষ আর তন্তুর সমষ্টি। তার ভেতরে তৈরি হওয়া এই ছবিটা আসলে দেখছে কে? বা আমি দেখছি, এই উপলব্ধির সেই আমি, অর্থাৎ মূল পর্যবেক্ষককে কি বিজ্ঞান বা কোনো যন্ত্র দিয়ে খুঁজে পেয়েছে?
সেখানেই বিজ্ঞান এখনও যেন পৌঁছতে পারেনি, কারণ যাকে আমরা খুঁজছি সে নিজে কখনো বস্তু বা দৃশ্য হয়ে ধরা দেয় না। প্রাচীন উপনিষদের দর্শন তাই বলে।
তার মানে আপনি বলতে চাইছেন যে পর্যবেক্ষককে আমরা খুঁজছি, তাকে আমরা কোনোদিন দেখতে পাব না, কারণ সেই দেখার কাজটা করছে।
ঠিক তাই। উপনিষদের দৃগ দৃশ্য বিবেকে বলা হয়েছে, সাক্ষী দৃগেভ নতু দৃশ্যম। অর্থাৎ সেই পরম চেতনাই হল একমাত্র দ্রষ্টা, সে নিজে কখনো দৃশ্য হতে পারে না। যা কিছু দেখা যায় মন আর ইন্দ্রিয়ের বিষয়, তা তোমার শরীর হোক বা তোমার চিন্তাই হোক, সেগুলো আসলে দৃশ্য। আর এই সব কিছুর পেছনে যে সত্তাটি অটল থেকে সব কিছু অনুভব করছে, সেই হল দ্রষ্টা। যন্ত্র নিজে একটা দৃশ্য, তাই সে কখনো দ্রষ্টাকে ধরতে পারে না।
তাহলে যদি দ্রষ্টাকে দেখাই না যায়, তবে তার অস্তিত্ব আমরা জানতে পারব কিভাবে?
একটা সহজ উদাহরণ ভাবো। একটা ক্যামেরা দিয়ে তুমি পুরো জগতের ছবি তুলতে পারো, কিন্তু সেই ক্যামেরা কি কখনো আয়না ছাড়া নিজের ছবি তুলতে পারে? আমাদের এই সচেতন সত্তাও ঠিক সেই ক্যামেরার মতো। সে জগৎকে দেখে, কিন্তু নিজেকে সরাসরি দেখতে পায় না। তাই নিজেকে চেনার জন্য তার একটা আয়না প্রয়োজন। আর এই পুরো মহাবিশ্বই হল যেন সেই আয়না। চেতনা যখন এই জগতে নিজের প্রতিফলন দেখে, তখনই সে নিজেকে চিনতে পারে, আর তখনই উপনিষদের সেই গভীর সত্যটি প্রকাশিত হয়, তত্ত্বমসি, তুমি সেই।
ক্যামেরা ছাড়া আর কোনোভাবে কি দ্রষ্টা আর দৃশ্যের সম্পর্কটা বোঝা সম্ভব?
অবশ্যই।
সিনেমা হলের পর্দার কথা ভাবো। পর্দায় যখন কোনো সিনেমা চলে, তখন আমরা কখনো দেখি সেখানে বিধ্বংসী যুদ্ধ হচ্ছে, কখনো বিশাল সমুদ্রের ঢেউ, আবার কখনো হয়তো দাউ দাউ করে আগুন জ্বলছে।
হ্যাঁ, আর আমরা সেই দৃশ্যে এতটাই মজে যাই যে ভুলে যাই ওটা কেবল একটা পর্দা।
ঠিক তাই। কিন্তু মজার ব্যাপার হল, পর্দায় সমুদ্রের ঢেউ চললে কি পর্দাটা ভিজে যায়? কিংবা পর্দায় আগুন জ্বললে কি সাদা পর্দাটা পুড়ে ছাই হয়ে যায়?
না, পর্দাটা সবসময় একই রকম থাকে, দৃশ্যগুলো কেবল তার উপর দিয়ে বয়ে যায়।
আমাদের চেতনাও হল ঠিক সেই সিনেমা হলের পর্দার মতো। এটিই একমাত্র স্থির। এর অপর দিয়ে সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু কিংবা এই মহাবিশ্বের কোয়ান্টাম কণাগুলো দৃশ্যের মতো ভেসে বেড়ায়। পর্দা আছে বলেই যেমন দৃশ্যের ভেসে বেড়ানো সম্ভব, তোমার চেতনা বা দ্রষ্টা আছে বলেই মহাবিশ্বের এই দৃশ্যগুলোর থাকা সম্ভব। দৃশ্যগুলো পর্দার থেকে আলাদা কিছু নয়, আলোর কারসাজি। তেমনি জগৎ চেতনা থেকে আলাদা কিছু নয়। উপনিষদের সেই গভীর সত্যটি প্রকাশিত হয়, তত্ত্বমসি, তুমিই সেই।
তাহলে আমরা শুধু দর্শক নই, আমরা কি বাস্তবতার অংশীদারি?
হয়তো তার থেকেও বেশি। হয়তো আমরাই বাস্তবতার নির্মাতা।
নির্মাতা? কিভাবে?
একবার ভাবো, আজ পর্যন্ত সভ্যতার যা কিছু সৃষ্টি হয়েছে, এরোপ্লেন, বেতার তরঙ্গ, বিদ্যুৎ, অ্যাটম বোম, ইন্টারনেট, এমনকি শিল্প, সাহিত্য, দর্শন, এসব আগে জন্মেছিল মানুষের সচেতন চেতনায়। আর এভাবেই চেতনা বাস্তবতার সৃষ্টি করেছে।
তাহলে কি বলা যায় চেতনা নিজেই বাস্তবতার বীজ?
হয়তো তাই। হয়তো আমরা কেবল বাস্তবতা দেখছি না, আমরাই বাস্তবতাকে রূপ দিচ্ছি।
তাহলে প্রশ্নটা আর শুধু বিজ্ঞান বা দর্শনের নয়, এটা আমাদের দায়িত্বের প্রশ্ন।
হ্যাঁ, কারণ আমরা যেমনভাবে দেখি, আমাদের পৃথিবী তেমনই গড়ে ওঠে। এই বোধ যদি আমাদের প্রতিদিনের জীবনে আসে, তো জগৎটা বদলে যাবে। যখন তুমি জানবে যে তোমার চারপাশের মানুষ বা প্রকৃতি আসলে একই বিশুদ্ধ চেতনার ভিন্ন ভিন্ন প্রতিচ্ছবি, কেউ সচেতন, কেউ অচেতন, তখন তুমি কাউকে ঘৃণা করতে পারবে না।
এখন বুঝতে পারছি কেন গ্রিক দার্শনিক সক্রেটিসও জোর দিয়ে বলেছিলেন নো দাইসেলফ বা নিজেকে জানো।
হুম, একদম ঠিক। উপনিষদ যাকে তত্ত্বমসি বলছে, তুমি সেই, সক্রেটিসও সেই একই সত্যের দিকে ইঙ্গিত করেছিলেন নিজেকে জানার মাধ্যমে। কারণ যখন তুমি নিজেকে স্পষ্টভাবে জানবে, তখন মহাবিশ্বের প্রকৃত রহস্য তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে।
অদ্ভুত এক উপলব্ধি। বাস্তবতা কোনো স্থির জগৎ নয়, বরং এটি আমাদের চেতনার স্পর্শে ফুটে ওঠা এক প্রবাহমান ছবি।
আপনার ভেতরের সেই পর্যবেক্ষক কি নিজেকে চিনতে পারল? নিজেকে জানার এই যাত্রায় আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান।